নুরু দোস্ত, আমি না একটা কথা অর্থ বুঝতে পারতেছি না, আমাকে একটু বুঝায় কবি। হয়েছে
তোরলান জ্ঞানী গুণী মানুষের যদি কোনো কথার অর্থ না বুঝতে পারে তাহলে মুই এটা বুঝবো কেমন? তারা
দোস্ত, ভালোবাসলে না মাথার মধ্যে কোনো বুদ্ধি টুদ্ধি থাকে না, মাথার ব্রেন হয় চাল দেওয়া পানি হয়ে যায়, আর নাহলে গোবর হয়ে যায়।
হয় বুঝতে পারছি, তোর মাথার গিলু ব্যাগ চাল দেওয়া পানি হয়ে গেছে, এখন বাহিটু ভাঙ্গে কর, ওটা বুঝি নেই।
আচ্ছা দোস্ত, গাছে কাঁঠাল গোঁপে তেল, এর মানে কি?
তুই এ কথার অর্থ বোঝো নাই দোস্ত? তয় হলে তোর মাথার গিলু তো এখন আর চাল দেওয়া পানির পর্যায়ে নাই, অত গোবর হয়ে গেছে দোস্ত।
তোর ওই এক দোষ, আসল কথা বাদ দিয়ে খালি হিট মেরে কথা কইস। তোর কথাটার মানে জিজ্ঞেস করেছি সেটা কো।
আচ্ছা হন, মনে কর কাঁঠালের মুসি, মুসি মানে কড়া কাঁঠাল, ধর এতটুকু। এখন এই কড়া কাঁঠাল দেখিয়া একবারটা মনে করলো যে কাঁঠাল তো 6 মাস পরে পাকবে, পাকার পরে যে কালে ভাঙমু আর খামু সে সময় তো মোষে আটা লাগবে, তাহলে আমি মোষে এখন তেল দিয়ে রাখি। সে করছে কি এখন তেল দিয়ে রাখছে, এখন হেটার তো দরকার নাই। মনে কর কাঁঠাল যে কালে ভাঙবে ঠিক খাওয়ার আগে তেলটা দিলেই হয়। এখন হেডে হে বোঝে নাই, তুই কি বুঝছো? আচ্ছা হঠাৎ তুই এ কথার অর্থ জিজ্ঞেলি কে?
হ্যাঁ না, এমনি মনে হলো তো তাই।
মনে হয়েছে হঠাৎ না?